৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা করেছে আওয়ামী লীগ। শোভাযাত্রার আগে বক্তব্যে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হুঁশিয়ারি দেন, আন্দোলনের নামে বিএনপি বিশৃঙ্খলা করলে সমুচিত জবাব দেওয়া হবে।
২৩ জুন দেশের প্রাচীন ও বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে শুক্রবার বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রায় যোগ দিতেই বিপুল নেতাকর্মীর এমন ঢল। দলের প্লাটিনাম জুবিলির আয়োজনে দুপুরের পর থেকেই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে আসতে থাকেন সবাই। শোভাযাত্রার আগে বক্তব্য দেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। সরকারের নানা উন্নয়নের দিক তুলে ধরার পাশাপাশি বিএনপি জামাতের ষড়যন্ত্র প্রতিহতের আহ্বানও জানান তারা।
বিএনপির কুলাঙ্গারেরা বাংলাদেশের নানান জায়গায় ষড়যন্ত্র করে, তারা নির্বাচনে আসে না, নির্বাচন পাঞ্চার করতে চায়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির আন্দোলন করার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন দলের সাধারণ সম্পাদক।
যদি আবার আগুন নিয়ে মাঠে আগুন, সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত।
বিকেল ৪:৩০টার দিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। শাহবাগ, এলিফেন্ট রোড ও মিরপুর রোড হয়ে ধানমন্ডি ৩২-এ গিয়ে শেষ হয় শোভাযাত্রাটি। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।